Kar Kache Koi Moner Kotha ধারাবাহিকে শিমুল আর পলাশের কোর্টের মামলার পর্ব শেষ হতেই শুরু হয়েছে বিয়ের পর্ব। এবার দেখানো হতে চলেছে শিমুলের ননদ পুতুলের বিয়ে। পুতুলের স্যার তীর্থ মধুবালা দেবীকে প্রস্তাব দিয়েছে তার মেয়েকে বিয়ে করার। জানিয়েছে সে পুতুলকে ভালোবাসে, বিয়ে করতে চায়। এই প্রস্তাবে তারাও সবাই সম্মতি জানিয়েছেন। তারপরই দেখানো হয়েছে শিমুলের এক শ্বশুরবাড়ি সকলে মিলে যাবে তীর্থদের বাড়িতে। বাড়ির সবাইকে নিয়ে তীর্থর বাড়িতে আসে পুতুল। তাকে দেখেই তীর্থর বৌদির আচরণ বদলে যায়। সে কেন শ্বশুরবাড়িতে প্রথম দিন এলো, কেন এত কথা বলে ইত্যাদি নিয়ে পুতুলকে কথা শোনায়। একই সঙ্গে শুনিয়ে দেয় এতক্ষণ বাড়িতে যখন কেউই ছিল না তখন সে আর তার দেওর অর্থাৎ তীর্থ একই সঙ্গে একই ঘরে একই বিছানায় পাশাপাশি ঘুমোচ্ছিল। এটা শুনে সন্দেহ দেখা দেয় শিমুলের মনে। যদিও তীর্থ সবটাই ম্যানেজ করে নেয়, তবে তার বৌদি আবার শোনায় যে তার দেওর পুতুলকে দয়া করে এই বিয়ে করছে, ভালোবেসে নয়। কিন্তু পুতুলের স্যার জানায় যে সে সত্যিই পুতুলকে ভালোবাসে। এরপর বিপাশার বাড়িতে ফিরে শিমুল শতদ্রুকে সবটা জানায়। বলে ওর সন্দেহ হচ্ছে গোটা বিষয়টা নিয়ে। তীর্থর বৌদি যে ওকে নিয়ে পজিটিভ সেটাও বলে। অন্যদিকে পরাগ শিমুলকে এদিন আবার অনুরোধ করে তার সঙ্গে নতুন করে সংসার বাঁধার জন্য, সবটা নতুন করে শুরু করার জন্য। কিন্তু তাতে রাজি হয় না শিমুল। এখন সব সম্পর্কের সমীকরণ কোন মোড় নেয় সেটাই দেখার।